সুন্দর আছে এই রাস্তাটা, অনেক সুন্দর।
ওই যে রাস্তাটা না, ও এখানেই তো মানুষ আসে না।
হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো, চলো চলো। চলে আসলাম সেই বিখ্যাত মরজলের ভাইরাল জায়গাটার মধ্যে। দুই পাশে কড়ই গাছের অসংখ্য সারি, প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী কিন্তু এখানে আসে ভিজিট করার জন্য।
রোদ্দুরের মাঝে।
কিরে রাস্তা জ্যাম করে বসে গেছে, এই যে পুরো রাস্তায় ব্লক করে রাখছে। ভাই বর্ষার দিনে মনে হয় এই জায়গাটা অনেক সুন্দর হয়, ওই যে মানুষ মানুষ লাফায় না, এই জায়গাটা নাকি?
সেই লাগে ভাই। হ্যাঁ হ্যাঁ, তখন তো কচুরি পানা খায় না সোশ্যাল।
ও হ্যাঁ, তখন তো অনেক পানি থাকে, দেখ বর্ষার সময় আসতে হবে পুরো বর্ষার মধ্যে। আচ্ছা আমরা রাস্তার শেষ মাথা পর্যন্ত যাই। জায়গাটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। এক পাশে ফসলি মাঠ এবং অপর পাশে নদী, মাঝখানে এই রাস্তা, আর দুই পাশে সারি সারি কড়ই গাছ। এটা প্রকৃতি প্রেমীদের কাছে আসলে এই জায়গার সাথে কোনো তুলনা হয় না। দেখ সুন্দর একটি জায়গা, বাতাসও আছে, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে জায়গাটা। তবে বর্ষার সময় আসলে আরো বেশি ভালো লাগতো। ভাই আমাদের বর্ষার সময় আসা লাগবো, হ্যাঁ বুঝছো, বর্ষার সময় একবারে তোমার <clears throat> গোসল করে প্রিপারেশন নিয়ে আসবো, ঠিক আছে?
সাঁতার পারো?
আর কি কম মিয়া, সাঁতার পারি মানে তিনবারে মিয়া আইসা পড়তাম মিয়া ডুবাইয়া। এই হচ্ছে এখানকার অবস্থা। ডান পাশে হচ্ছে যে অসংখ্য ফসলি মাঠ, বিভিন্ন নানা প্রকারের ফসল কিন্তু এখানে হয় এবং এই ফসলগুলো কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে যায়। সো মরজলের এই জায়গাটা অত্যন্ত সুন্দর। আকাশে গাংচিল বাজতেছে, পরন্ত বিকালবেলা। ভিউটা মনে হয় এখানে সমাপ্ত।